একদল লোক আপনারা বলছেন রসুলের যুগে দিরহাম ছিল, রসুলের যুগে দিনার ছিল, কই একজনও তো টাকা দিয়ে মূল্য মূল্য দিয়ে কোনোদিন ফিতরা আদায় করেননি। আপনার আক্কেলে কি কথাটা ঢুকেছে? কি কথা? যে রাসূলের যুগে মুদ্রা ছিল দুই রকমের, একটাকে বলে দিনার, একটাকে বলে দিরহাম। দিনার হচ্ছে কি সোনার মুদ্রা, দিরহাম হচ্ছে রূপার মুদ্রা। একটা দিনারে চার পয়েন্ট পাঁচ গ্রাম সোনা থাকে, আর একটা দিরহামে দুই পয়েন্ট নশো পঁচাত্তর মিলিগ্রাম চাঁদি থাকে। আর আপনি ভালো করে বুঝেন, আমাকে দিতে হবে কতটি? একশো খেজুর দিতে হবে, আড়াই কেজি, আড়াই কেজি। আড়াই কেজি খেজুরের জন্য ভাঙা মুদ্রা ছিল কি? ভাঙা মুদ্রা ছিল? এক দিরহামের নিচে কোনো অন্য দিরহাম মুদ্রা ছিল? এক দিনারের নিচে আর কোনো মুদ্রা ছিল? যেমন আমাদের পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকার নোট গুলো আছে, এরকম ছিল? ছিল না। আপনাকে কি দিয়ে আমি বুঝাবো বলুন তো? যেখানে আমি ভালো করে জানি যে আল্লাহ পাকের রাসূলের যুগে কিছু লোক এমনও আছে যে এক দিনার দিয়ে দুটো দুম্বা বা দুটা খাসি বকরি কিনে নিয়ে চলে এসেছেন। তাহলে যেখানে এক দিনারে দুটো খাসি পাওয়া যায়, তাহলে দিনার দিয়ে ফিতরা দেওয়া চলবে? সম্ভব হবে? মগজে কুলাচ্ছে? আচ্ছা, আপনাকে আমি বলছি কুড়ি দিরহাম দিয়ে দুটো ছাগল পাওয়া যায়। আবু বকর সিদ্দিক বলছেন, নিজের চিঠিতে লিখছেন আদায়কারীকে, তুমি যদি কাউরির কাছে একটা উট জাকাত পাও, যে উটটা হলো কি এক বছরের উটে তুমি জাকাত পাবে, কিন্তু ওই লোকটার কাছে এক বছরের উট নেই, ওর কাছে দু বছরের উট আছে, দু বছরের উটটা নিয়ে নাও এবং তুমি তোমার পক্ষ থেকে ওকে দুটা ছাগল দিয়ে দাও, অথবা তাকে তুমি কি করো কুড়ি দিরহাম দিয়ে দাও, কেন যে তুমি বেশি নিয়ে নিয়েছো। কি বুঝলেন কথা? তাহলে কুড়ি দিরহামে দুটো ছাগলের ভ্যালু এটা আবু বকর সিদ্দিকের চিঠি থেকে পাওয়া যাচ্ছে এবং এটা হযরত আনাসকে লিখেছিলেন এবং বুখারী শরীফে তার উল্লেখ করা আছে। আর আমাকে আর আপনার মতো পাবলিক গুলোকে একদম সোজা বাংলাতে বোকা বানিয়ে দেওয়া হচ্ছে কি রসুলের যুগে কি মুদ্রা ছিল না? আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, রসুলের যুগে যে মুদ্রা ছিল দুইটা, এই দুটা বাদে যদি তৃতীয় কোনো মুদ্রা থাকে তাহলে আপনি আমাকে দেখান। আর মুদ্রা দিয়ে যদি আল্লাহ রসুলের যুগে দেওয়া চালু থাকতো, আপনি বলছেন চালু থাকতো, তাহলে নিশ্চয় আসতো। তার মানে হলো এই, যদি ছোট ছোট মুদ্রা থাকতো তাহলে এর কল্পনা আজ আমাদেরকে করতে হতো না, আর এত খাটতে হতো না, যেহেতু মুদ্রা কোনো বিকল্প ছিল না, মাত্র দুটোই ছিল। ভালো করে বুঝেন, এই যে একসা একসা আল্লাহ পাকের রসুল দিতে বলছেন, একসা দাও, একসা দাও, এই একসাটাও কিন্তু মূল্যের পরিবর্তে একসা। তুমি এই একসা ফিতরা দাও, মূল্য টাকা ছিল না বা মুদ্রা ছিল না বলেই সা দিয়েছেন রসুল। এবং আল্লাহ পাকের রসুলের যুগে এই জিনিসগুলো মূল্যেরই আকারে ব্যবহার করা হতো। যদি আপনার বিশ্বাস না লাগে তাহলে আমি বলছি এই কথাটা, যে রাসূল বলছেন কেউ যদি এমন একটা পশু কিনে যার থানে দুধকে আটকা আছে দুদিন থেকে, কিনে নিয়ে গেলেন, পরের দিন দুধ দুহলেন, দেখা গেল যে দুধ মোড়ের মতো এলো না, আপনি গরুওয়ালাকে দুধের জানোয়ারটাকে আপনি ফিরিয়ে দিন যে না ভাই এটা নেওয়া হলো না, আমার দুধ পোষাচ্ছে না আমার, ফিরিয়ে দিন। এবং আপনি যে দুধটা খেয়ে নিয়েছেন তার বিনিময়ে তাকে এক সা আপনি খেজুর দিয়ে দেন। তাহলে দুধের দাম আল্লাহ রসুল কি দিয়ে মিটাতে বললেন? টাকা ছিল না রে আল্লাহর বান্দা, এই জন্য আল্লাহ রসুল কি বললেন? এক সা খেজুর দিয়ে মিটিয়ে দাও। এটা মূল্য, এটা মূল্য, ভালো করে বুঝতেছে কিনা, এটা মূল্য। আবু তাইবা রসুলের গায়ে হিজামা করলেন, কুলিয়া লাগালেন। রসুল বলছেন ওগো এই আবু তাইবাকে একসা খেজুর দিয়ে দাও। তাহলে গায়ে হিজামা লাগাতে গেলে আমি দিব টাকা, কিন্তু রসুল কি দিলেন? উনি দিলেন একশা খেজুর। একশা খেজুরটা কি? এটা হচ্ছে মূল্য। মূল্য দিলেন কি দিয়ে? খেজুর দিয়ে। আপনি কি আমাদের দেশে হয় না? চলে যাচ্ছে আমাদের ছেলেপিলেরা এই কিনতে, আপনি যাচ্ছেন একটা হাঁড়ি কিনতে মাটির, আজ আজও গ্রামের বাংলাতে গিয়ে দেখুন গা, হাঁড়িটা কত নেই ভাই? তিন কিলো ধান লাগবে। ধানটা কি হলো? হাঁড়িটার মূল্য।
আর আপনি সবসময় খালি টাকা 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 দেখতে আছেন। তাছাড়া আপনি এই ব্যাপারটাতে এত সংকীর্ণ কেন? হযরত আব্দুল্লাহ বিন উমার বলছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিযাকাতিল ফিতরে সাআন মিন তামারিন আও সাআন মিন শাইরিন ফাজাআলান নাসু ইদলাহু মুদ্দাইন মিন হিনতাতিন। রাসূল তো করেছেন একসা খেজুর কিংবা একসা জব, কিন্তু লোকেরা কি করলো, এর সমতুল্য করে নিল কি, যদি গম দাও তো আদসা। তাহলে এটা ইবনে উমার, এটা একজন সাহাবী, ইনি বলছেন এ কথা। রসুলের যুগের ই এক জাদরেল সাহাবী, তিনি বলছেন লোকেরা ভ্যালু করে নিল কি, যেই জিনিসটাই একসা খেজুর সেই জিনিসটারই মূল্য হচ্ছে আধসা গম, এটা ভ্যালু হচ্ছে না। না হলে যদি বস্তুই প্রমাণ হতো তাহলে কোনোদিন এই কথাটা হতো না যে সাহাবায়ে কেরাম গমের বেলাকে আধসা করে দিলেন, অর্থাৎ সোয়া কেজি, আর খেজুরের বেলা আড়াই কেজি করলেন। তার মানে আড়াই কেজি খেজুরের সমতুল্য হচ্ছে আধসা গম, তাহলে মানে এটাই হচ্ছে ভ্যালুয়েশন। আর এরা বলছে না ভ্যালু করতে হবে না, ভ্যালু করতে হবে না। হাজরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ইন্তেকালের উনত্রিশ বছর পর মদিনায় এলেন, আর আসার পরে উনি খুতবাতে বললেন যে সিরিয়ার গম এত উন্নত মানের যে এটা যদি আমরা কি দিই দুই মুদ মানে আধসা দিই তাহলে মদিনার একসা খেজুরের সমতুল্য। তাহলে হযরতে মুয়াবিয়ার মতো জাগরেল একজন সাহাবী তিনি ভ্যালুয়েশন করছেন গমের কার সাথে, জবের সাথে, খেজুরের সাথে। তার মানেটা কি, এই একসা খেজুর যেই মুদ্রাতে বাজারে পাওয়া যাবে, এক আধসা যদি গম দেওয়া যায় তো সেটাই পাওয়া যাবে।